আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, ইলমুল ফারায়েজ শিক্ষা কোর্স দেখতে দেখতে আমরা শেষ করে ফেলছি। আজকে আমাদের সেই কোর্সের নবম ক্লাস। নবম ক্লাসের পরে আমরা আরও একটি ক্লাস পাবো এবং এরই সাথে আমাদের ইলমুল ফারায়েজ শিক্ষা কোর্স শেষ হবে। নবম ক্লাসে আমরা আজকে তোমাদেরকে শেখাবো ইলমুল ফারায়েজের খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, একটা হচ্ছে নিসবত, আরেকটা হচ্ছে তাসি। অর্থাৎ আজকের ক্লাসে আমরা তোমাদেরকে শেখাবো নিসবত এবং তাসি। তো চলো কথা না বাড়িয়ে আমরা শিখি নিসবত এবং তাসি।
নিসবতের পরিচয়গুলি আমাদের জানা খুবই জরুরি। কেন জানতে হবে? মুনাসাখা করতে গেলে তোমার আমাকে নিসবত জানতে হবে। এখন নিসবতটা যেভাবে আছে সেভাবে মুখস্থ করতে হবে এবং মুনাসাখায় গেলে তুমি আসলে বুঝতে পারবা যে এতক্ষণে কি পড়ছো। আর অথবা তোমার যদি আগে মুনাসাখা করার অভিজ্ঞতা থেকে থাকে, ভুলভাল করো আর যাই করো, যদি মুনাসাখা আগে দেখে থাকো তাহলে তোমার নিসবতটা বুঝে যাওয়ার কথা। দেখো, দুই সংখ্যার মাঝে নিসবত মোট কয় প্রকার? দুই সংখ্যার মাঝে নিসবত মোট চার প্রকার। কি কি? তামাসুল, তাদাখুল, তাওয়াফুক, তাবায়ুন। এই চার প্রকার নিসবত কি কি দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তামাসুলের পরিচয়টা কি দেখো। তামাসুলের পরিচয়টা হচ্ছে যদি দুটি সংখ্যা পরস্পর সমান বা সাদৃশ্যপূর্ণ হয় তাহলে উভয়ের মাঝে নিসবত হবে তামাসুল। অর্থাৎ দুইটা সংখ্যা যদি সমান হয় তাহলে তাদের মাঝে নিসবত হবে কি? তামাসুল। যেমন 4 4 5 5, দুইটা সংখ্যা যদি এমন হয় তাহলে তাদের মাঝে নিসবত হবে কি? তাদের মাঝে নিসবত হবে তামাসুল। যদি তামাসুল নিসবত হয় তখন সমাধানটা কিভাবে করতে হবে? সমাধানটা করতে হবে প্রথম মাসালা যত দিয়ে সমাধান হয়েছে দ্বিতীয় মাসালাও তত দিয়ে সমাধান হবে। কি হবে? প্রথম মাসালা যত দিয়ে সমাধান হয়েছে দ্বিতীয় মাসালাও তত দিয়েই সমাধান হবে। তারপরে দেখো তাদাখুল। কি তাদাখুল? তো তাদাখুল নিসবতটার পরিচয় দেখো, যদি ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যায় তাহলে তাদের মাঝে নিসবত হচ্ছে তাদাখুল। যেমন 3 এবং 12 দেখো, 3 4 12, 2 এবং 8 দেখো, 4 দুগুণে 8, 4 এবং 12 দেখো, 3 4 12 ইত্যাদি। তবে এক্ষেত্রে শর্ত হলো মাসালাটি সাহাম দিয়ে বিভাজ্য হতে হবে, ঠিক আছে? তো যদি তোমার নিসবত তাদাখুল হয় তাহলে তুমি সেটাকে সমাধান করবা কিভাবে? সেটা সমাধান করবা মাসালা যত দিয়ে করা হয়েছে দ্বিতীয় মাসালাও তত দিয়ে করতে হবে। তোমার মাসালাটা যত দিয়ে করা হয়েছে প্রথম মাসালাটা দ্বিতীয় মাসালাটাও কি করতে হবে? তত দিয়ে করতে হবে। তারপরে দেখো তাওয়াফুকের পরিচয়। নিসবত যদি তাওয়াফুক হয় তাহলে কি করতে হবে এবং তাওয়াফুক কাকে বলে সেটা দেখো। যদি দুটি সংখ্যার উভয়টি তৃতীয় কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় অর্থাৎ ভাগ করলে মিলে যায় তাহলে উভয়ের মাঝে নিসবত হলো কি? তাওয়াফুক। যেমন 6 এবং 8-এর কোনোভাবে ভাগ করা যায় না, কিন্তু তৃতীয় একটা সংখ্যা দিয়ে ঠিকই ভাগ করা যায়। 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 6 এবং 8-এর 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 4 এবং 8-এর 2 দুগুণে 4, 5 দুগুণে 10 ইত্যাদি। অর্থাৎ তৃতীয় একটি সংখ্যা দিয়ে দুইটা সংখ্যা কি ভাগ করা যাইতেছে, এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় তাওয়াফুক। তো তাওয়াফুক হইলে সমাধানটা কিভাবে করবা সেই মাসালার? নিসবত তাওয়াফুক হলে দ্বিতীয় মাসালার উফুক দ্বারা প্রথম মাসালাকে গুণ করতে হবে। উফুক কাকে বলে? দেখো আমি দেখাই উফুক কাকে বলে। উফুক মানে হলো কি? ভাগফল। কি? ভাগফল। দেখো আমি এখানে কি করছি, 3 দুগুণে 6, 3 নম্বর সংখ্যাটা 3 দুগুণে 6 আর 4 দুগুণে 8, অর্থাৎ এই 3 এবং 4কে গুণ করতে হবে, ঠিক আছে?
তারপরে দেখো, যদি তোমার নিসবত হয় তাবায়ুন, তাহলে তোমার কি করতে হবে? যদি সংখ্যা দুটি এমন হয় যে ছোট সংখ্যা দ্বারা বড়টিকে ভাগ করা যায় না, এমনকি তৃতীয় কোনো সংখ্যা দ্বারাও ভাগ করা যায় না, অর্থাৎ বিভাজ্য নয়, তাহলে সংখ্যা দুটির মাঝে নিসবত হচ্ছে তাবায়ুন। যেমন 5 এবং 6, তুমি এই দুইটা সংখ্যা তো ভাগ করতে পারবা নাই, 3 নম্বর কোনো সংখ্যা দিয়েও ভাগ করতে পারবা না। দেখো এই দুইটা সংখ্যা তো ভাগ করতে পারবা নাই, 3 নম্বর সংখ্যা দিয়েও ভাগ করতে পারবা না। যদি তোমার নিসবত তাবায়ুন হয় তাহলে তোমাকে কি করতে হবে? নিসবত তাবায়ুন হলে দ্বিতীয় মাসালা দিয়ে প্রথম মাসালাটিকে গুণ করতে হবে। দ্বিতীয় মাসালা দিয়ে প্রথম মাসালাটিকে কি করতে হবে? গুণ করতে হবে। তারপরে দেখো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় আমাদের দেখতে হবে তাসহীহ পরিচিতি। কি দেখতে হবে? তাসহীহ পরিচিতি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় মুনাসাখা করার ক্ষেত্রে। এটা হচ্ছে কোনো মাসালায় ওয়ারিশ সংখ্যা এবং তাদের অংশের মাঝে পূর্ণ সংখ্যায় ভাগ না হয়ে যদি ভগ্নাংশ হয়, সেক্ষেত্রে উহাকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করাকে তাসহীহ বলে। এটা একটা বোঝো যে তুমি জমি ভাগ করতেছো, ভাগ করে দেওয়ার পরে এমন কিছু জমি পড়ে গেছে অথবা এমন কিছু ভগ্নাংশ আকারে জমি পড়ে গেছে। তোমাকে যদি সহজভাবে বোঝাই, তোমরা মানুষ রয়েছো চারজন, তোমার কাছে রুটি আছে তিনটি, তো তিনটা রুটিকে তুমি তো আর সবারই সমান ভাগে ভাগ করে দিতে পারবা না। তোমাকে কি করতে হবে? রুটিকে পূর্ণ করতে হবে। এখন পূর্ণ যদি তুমি 5টা রুটি আনো, তোমার কাছে 3টা রুটি আছে, চারজনে ভাগ করে দেওয়ার জন্য তুমি 5টা রুটি আনলে ঘুরে ফিরে চারজনের 4টা দিয়ে আরেকটা অবশিষ্ট পড়ে থাকবে, সেটা তুমি কাকে দিবা? তাইলে তোমার রুটি আনতে হবে কয়টা? হয়তো 4টা রুটি আনতে হবে, আর না হলে 8টা রুটি আনতে হবে, আর না হলে 12টা রুটি আনতে হবে, আর না হলে 16টা রুটি আনতে হবে। এবার পূর্ণ সংখ্যায় রুটি আনতে হবে যেন সমান ভাগে ভাগ করে দেওয়া যায়। আর সেটাই হচ্ছে কি? আর সেটাই হচ্ছে মানে তাসিহ, ঠিক আছে? এক ব্যক্তি মারা গেল, উদাহরণ দেখো, মারা গেল, রেখে গেছে পিতা এবং 10 জন কন্যা রেখে গেছে। তো কোরআনের আমরা যেই হালতগুলি পড়লাম সেই হালত অনুযায়ী যদি দিয়ে দিই, পিতা পাবে 6-এর 1 এবং পরবর্তীতে আসাবা হবে, এবং কন্যা যেহেতু একাধিক কন্যা আছে তারা পাবে 2, 3-এর 2 এবং 3-এর 2, ঠিক আছে? দেখো এখন মাসালাটা যদি আমি যেহেতু একই উফুকের 6-এর 1 এবং 3-এর 2 রয়েছে, তো 6 দিয়ে মাসালাটা যদি করি, এই 6 দিয়ে মাসালাটা করলাম, 6-এর 1 পাবে কত? পিতা 6-এর 1 পাবে 1 এবং বাকি থাকে কত? বাকি থাকে 5, 5, হ্যাঁ 3-এর 2, বাকি থাকে কত? 5। এখন এই বাকি 5, যদি বাকি 5 থাকে তাহলে 3-এর 2 কত? 6-এর 3-এর 2 হচ্ছে 4, কত? 6-এর 3-এর 2 হচ্ছে 4। তো 4 আর 1 5, আমার 1 এখনো রয়ে যায়, 1 পাবে কে? 1 পাবে এখানে পিতা আবার আসাবা হিসাবে। এখন এই 4কে কি কোনোভাবে 10-এর মধ্যে ভাগ করে দেওয়া যায়? 4কে তো কোনোভাবে 10-এর ভিতরে ভাগ করে দেওয়া যায় না, যার কারণে আমাদের এখন করতে হবে কি, আমাদের এখন এটাকে তাসিহ করতে হবে। তো চলো দেখি যে তাসিহ কিভাবে করতে হয়। এখানে তোমাকে আমি দেখাই। দেখো এক ব্যক্তি মারা গেছে, মারা যাওয়ার পরে সে রেখে গেছে পিতা, ওই আগেরটার মতনই 5 জন কন্যা, এখন 10 জন কন্যা রেখে গেছে। তো 10 জন কন্যা যদি রেখে যায় 10 জন কন্যা রেখে গেল। আচ্ছা, আমরা এখান থেকে একটু তোমাদেরকে পড়ে এখানে করবো, সকল শ্রেণীর ওয়ারিশের সংখ্যাকে লসাগু দ্বারা প্রত্যেকের প্রাপ্ত অংশ ও মাসালাকে গুণ করতে হবে। কি করতে হবে? সকল শ্রেণীর ওয়ারিশ সংখ্যার লসাগু দ্বারা। এখানে তোমার একটু পড়াই না, কোনো ওয়ারিশের সংখ্যা এবং প্রাপ্ত অংশের মাঝে ভাগ করা সম্ভব হলে শুধু ওয়ারিশ সংখ্যাকেই ভাগ করবে এবং ভাগফলকে লসাগুর সংখ্যায় ধরবে। যেমন উপরে উদাহরণ 10 এবং 4 সংখ্যা দুটির মাঝে 2 দ্বারা ভাগ করা সম্ভব, তাহলে লসাগু করার সময় 10-এর স্থলে 5, কিন্তু 4-এর কোনো পরিবর্তন হবে না। দেখো এই 4 এবং 10কে 2 দ্বারা ভাগ করা সম্ভব, যার কারণে 10কে 2 দ্বারা ভাগ করে এখানে 5 ধরা হয়েছে, 5 ধরে এখানে কি করা হয়েছে, এই 5 লসাগু করা হয়েছে 5 এবং এই 5-এর সাথে এই 6কে গুণ করা হয়েছে, 6কে গুণ করে কত করা হয়েছে, 30 করা হয়েছে। এখন আমার তাসি হয়েছে 30, মাসালা আমার বাদ। এই 30 দিয়ে আমি কি করি দেখো, এই 30 দিয়ে এখন আবার সুন্দর করে ভাগ করে দিতে হবে। তো 30 দিয়ে যদি ভাগ করে দেই, 30-এর 6 ভাগের 1 ভাগ কত হয় আমার 6 ভাগের 1 ভাগ আমার এখানে দিয়ে দিতে হবে, এবং বাকি 30-এর 3 ভাগের 2 ভাগ, 3 ভাগের 2 ভাগ কত হয় 20, আমার এখানে দিয়ে দিতে হবে। তাইলে আমার মাসালাটা কি হচ্ছে, আমার মাসালাটা হয়ে যাচ্ছে।